আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আবারও চলে এসেছি ক্লাস টেনের ভেদ চ্যাপ্টারের কোষে দেখি তেরোর অঙ্ক নিয়ে। আগের ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম একের দাগ ও দুইয়ের দাগ। এই ভিডিওতে আমরা তিনের দাগের এক, দুই, তিন, মানে তিনের দাগের সব কটা নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তো চলো আগে তিনের দাগের অঙ্ক কি বলেছে দেখে নিই। দেখো তিনের দাগের একেরটায় কি বলেছে, দেখো বিপিন কাকু ট্যাক্সি পঁচিশ মিনিটে চোদ্দো কিলোমিটার পথ অতিক্রম করে। একই গতিবেগে ট্যাক্সি চালিয়ে পাঁচ ঘন্টায় তিনি কতটা পথ যাবেন তা ভেদ তত্ত্ব প্রয়োগ করে হিসাব করি, ঠিক আছে? দেখো এখানে ঠিক আমরা সেই ঐকিক নিয়মের অঙ্ক করেছিলাম না, ঠিক সেরকমভাবে দেওয়া আছে। তো আমরা কি করব, আমরা প্রথমে ঐকিক নিয়মের যেরকম হেডিং হয় না, যে সময় ওপরে ওপরে হেডিং হয় যে সময়, এদিকে হলো দূরত্ব, বা এখানে হলো চালের পরিমাণ, এখানে চালের দাম, হ্যাঁ, তো এরকম হেডিং হয় না, তো হেডিং দেব, দিয়ে তারপর সেটা ভেদ তত্ত্বই করব, ঠিক আছে? তো এখানে একটা জিনিস বলে রাখি, যেই জিনিসটার উত্তর চাইবে, যেই জিনিসটার উত্তর চাইবে, যেরকম এখানে বলেছে পাঁচ ঘন্টায় তিনি কতটা পথ যাবেন, ঠিক আছে? তাহলে আমি এখানে দেখতে পাচ্ছি এখানে পঁচিশ মিনিটে চোদ্দো কিলোমিটার পথ যায়, মানে এখানে হেডিং হবে সময় আর দূরত্ব, ঠিক আছে? তো এখানে উত্তর চেয়েছে কতটা পথ যাবেন, ঠিক আছে? তাহলে এখানে হেডিংটা কোন দিকে, মানে দূরত্বর হেডিংটা কোন দিকে হবে, ডান দিকে, ঠিক আছে? যেটা উত্তর চাইবে সেটা সব ক্ষেত্রে সব সময় মনে রাখবে যে যেটা উত্তর চাইবে সেটার হেডিং কিন্তু ডান দিকে হবে, আর যেইগুলো দেওয়া থাকবে সেইগুলোর হেডিং হচ্ছে বাঁ দিকে হবে, ঠিক আছে? তাহলে চলো একের দাগের অঙ্কটা সমাধান করা যাক। তাহলে দেখো তিনের দাগের একেরটায় কি বলেছে, যে বিপিন কাকুর ট্যাক্সি পঁচিশ মিনিটে চোদ্দো কিলোমিটার যায়। দেখো পঁচিশ মিনিট হচ্ছে সময় আর চোদ্দো কিলোমিটারটা হচ্ছে দূরত্ব। আর এখানে উত্তর কি বার করতে চেয়েছি, যে পাঁচ ঘন্টায় তিনি কতটা পথ যাবেন, ঠিক আছে? তাহলে কতটা পথ যাবেন মানে হচ্ছে দূরত্ব। তাহলে এখানে দূরত্ব চেয়েছে, তাহলে দূরত্ব হেডিংটা হবে ডান দিকে আর বাঁ দিকে হবে সময়ের হেডিং, ঠিক আছে? তাহলে আমি লিখছি যে সময়, আর এইদিকে হেডিং লিখছি যে দূরত্ব, দূরত্ব, ঠিক আছে? এবারে দেখো এখানে না তুমি ব্র্যাকেটে এখানে এখানে ব্র্যাকেটে আমি তোমাকে বোঝানোর জন্য লিখছি, ঠিক আছে? দেখো সময়টা তুমি ধরে নেবে এ আর দূরত্ব ধরে নেবে বি। এটা পরীক্ষার সময় লিখবে না, লিখতে হবে কোনটা, দেখো লিখতে হবে এইটা। দেখো ধরি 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 সময় সমান সমান সময় সমান সমান এ আর দূরত্ব সমান সমান দূরত্ব সমান সমান বি, হ্যাঁ, এটা ধরে নেবে, ঠিক আছে? এটা লিখতে হবে, এটা লিখতে হবে। আর এইটা আমি তোমাদের বোঝানোর সুবিধার্থে আমি ব্র্যাকেটে লিখে নিয়েছি, ঠিক আছে? তাহলে দেখো এখানে পঁচিশ মিনিটে কতটা পথ যাচ্ছে, চোদ্দো কিলোমিটার, আর এখানে বলেছে যে পাঁচ ঘন্টায় তিনি কতটা পথ যাবেন, তাহলে পাঁচ ঘন্টা দেওয়া আছে, সেটাকে আমাকে আগে মিনিটে পরিণত করতে হবে, হ্যাঁ কি না? তাহলে আমি মিনিটে পরিণত করি, পাঁচ ঘন্টা সমান সমান পাঁচের সাথে কী হবে, আমরা জানি ষাট মিনিটে এক ঘন্টা, তাহলে ষাটের সাথে গুণ হয়ে যাবে, ঠিক আছে? তাহলে পাঁচ ছয় তিরিশ, তাহলে হয়ে গেল তিনশো মিনিট। তাহলে তিনশো মিনিটে কতটা পথ যাবে সেটা আমাদের বার করতে হবে, ঠিক আছে? তাহলে এখানে তুমি একটা জিনিস লক্ষ্য করো যে এই যে পঁচিশ মিনিটে চোদ্দো কিলো কিলোমিটার পথ যাচ্ছে, তাই তো, পঁচিশ মিনিটে। তাহলে দেখো এখানে মিনিট কত পঁচিশ, আর যাচ্ছে কত চোদ্দো, সেই মিনিটটা বেড়ে গিয়ে কত হলো তিনশো হয়ে গেল। তাহলে তিনশোই নিশ্চয়ই বেশি পথ যাবে। তাহলে দেখো সময় যেই বাড়ছে অমনি দূরত্বও বেড়ে যাচ্ছে। তাহলে এখানে কি সম্পর্ক আমরা দেখেই বুঝতে পারছি, একটা বাড়লে আর একটা বাড়বে, আর একটা কমলে আর একটা কমবে, সেটা হচ্ছে সরল ভেদ হয়। তাহলে আমি এখানে লিখে দেবো যে সময়, যে সময় এর সঙ্গে, সময়ের সঙ্গে আমি লিখে নাও, সময়ের সঙ্গে, সময়ের সঙ্গে দূরত্ব, দূরত্ব, সময়ের সঙ্গে দূরত্ব সরল ভেদে আছে, ঠিক আছে, সরল ভেদে, সরল ভেদে আছে, ঠিক আছে। আমরা সরল ভেদ কীরকমভাবে প্রকাশ করি, দেখো যদি এ বি থাকে তাহলে আমি লিখব এ ভ্যারিসাস বি, ঠিক আছে, তাহলে এটা করে সরল ভেদে প্রকাশ হয়ে গেল। এইবারে আমি পরের লাইনে কি করবো, এই ভ্যারিসাসটাকে তুলবো, ঠিক আছে। আমি ভ্যারিসাসটাকে তুললাম, যে ভ্যারিসাস তুললেই কি হয়ে যাবে, is equal two কে চলে আসবে ইন্টু বি। আমি এখানে লিখে নেবো ব্র্যাকেটে যে কে হলো অশূন্য ধ্রুবক, ঠিক আছে, কে এর মান কিন্তু শূন্য হবে না, ঠিক আছে। তাহলে হবে কে হলো অশূন্য, অশূন্য ধ্রুবক, ঠিক আছে, হলো অশূন্য ধ্রুবক। আর ব্র্যাকেটে আমি এই পাশে কি লিখে দেবো, এটাকে এক নম্বর সমীকরণ লিখে দেবো, হয়ে গেল। এবারে পরের লাইনে দেখো, এখানে দেখো এ সমান সমান কত, এখানে পঁচিশ, তাহলে আমি এখানে লিখবো পঁচিশ সমান সমান কে ইন্টু বি সমান সমান এখানে কত চোদ্দো, তাহলে আমি লিখবো, লিখে এবার পরের লাইনে সমাধান করব। দেখো কে এর সঙ্গে চোদ্দো গুণ আকারে আছে, সমান সমানের চিহ্নের এই দিকে নিয়ে চলে আসবো, তাহলে হয়ে যাবে পঁচিশের সাথে কি হয়ে যাবে, এখানে গুণ আকারে ছিল এদিকে ভাগ আকারে হয়ে যাবে, is equal two কে, ঠিক আছে। তাহলে এখানে কে এর মান পঁচিশ বাই চোদ্দো পাওয়া গেল, ঠিক আছে। তাহলে পরের লাইনে কি লিখবো, যে কে এর মান, কে এর মান, পরের লাইনে এটা লিখবে, হ্যাঁ, কে এর মান এক নং সমীকরণে বসিয়ে পাই, এক নং সমীকরণে, এক নং সমীকরণে বসিয়ে পাই, ঠিক আছে, বসিয়ে পাই, এটা লিখে নেবে। লিখে নিয়ে পরের লাইনে এক নং সমীকরণ যেটা ছিল সেটা লিখবে, এ সমান সমান কে ইন্টু বি, ঠিক আছে। এখানে আমাকে কি বার করতে হবে, এই বি এর মান বার করতে হবে। কেন, দেখো এর এর আর বি এর প্রথম মান বসিয়ে আমাদের কাজ হয়ে গেছে, এইবারে এর মান বসাবো, বসিয়ে বি এর মান বসাবো, মানে বি এর মানটা বার করবো আর কি, ঠিক আছে। তাহলে দেখো পরের লাইনে আমি কি করবো, দেখো এ সমান সমান কত তিনশো, লিখে দিলাম তিনশো। আচ্ছা, সমান সমান এখানে কে এর মান কত বার হয়েছিল, এখানে কে এর মান পঁচিশ বাই চোদ্দো, তাহলে আমি সমান সমান লিখবো পঁচিশ বাই চোদ্দো, লিখে নেবো, লিখে নিয়ে ইন্টু বি আছে যেরকম আছে সেরকম লিখে দিলাম, ঠিক আছে। এবার দেখো পরের লাইনে কি করব, বা এই তিনশো লিখলাম, লিখে পঁচিশটা দেখো বি এর সাথে গুণ আকার আছে, এইদিকে চলে আসবে ভাগ আকার হয়ে যাবে, তখন লবটা হরে হরটা লবে চলে যাবে, ঠিক আছে। তাহলে গুণ দেখো হরটা লবে চলে গেল আর লবটা হরে চলে এলো, হয়ে হয়ে গেল বি, ঠিক আছে। এইদিকে করছি, এদিকে জায়গা নেই আর, ঠিক আছে। তাহলে দেখো এখানে করছি যে পরের লাইনে লিখবো, দেখো পঁচিশ দিয়ে আমি যদি তিনশোটাকে কাটি, স্যার বারো, দেখো বারো আর চোদ্দো আছে, এখানে বারো আর চোদ্দোকে গুণ করে নেবো। তাহলে চলো বারো আর চোদ্দোকে গুণ করে নিয়ে, তাহলে চোদ্দো আর বারোকে গুণ করি, ঠিক আছে। তাহলে চোদ্দো দুগুণে আঠাশ হয়ে গেল, আর চোদ্দো এককে চোদ্দো, দেখো কত হবে একশো আটষট্টি, ঠিক আছে। তাহলে আমার এখানে কত বার হলো একশো আটষট্টি, একশো আটষট্টি। তাহলে এখানটায় আমি লিখতে পারি যে বি is equal to একশো আটষট্টি। তাহলে আমার উত্তর কি চেয়েছিল, পাঁচ ঘন্টায় তিনি কতটা পথ যাবেন, তাই তো? তাহলে আমি লিখব এখানে উত্তরটা লিখব যে পাঁচ ঘন্টায়, পাঁচ ঘন্টায় তিনি, তিনি একশো আটষট্টি কিমি, একশো আটষট্টি কিমি পথ যাবে, ব্যাস পথ যাবে। তাহলে এই হয়ে গেল অঙ্কটা শেষ। তাহলে দেখো দুইয়ের দাগের অঙ্ক কি বলেছে, আমাদের স্কুলের প্রথম শ্রেণীর চব্বিশ জন শিশুর মধ্যে এক বাক্স সন্দেশ সমান ভাগে ভাগ করে দিলাম এবং প্রত্যেকে পাঁচটি করে গোটা সন্দেশ পেল। যদি শিশুর সংখ্যা চারজন কম হতো তবে প্রত্যেককে কতগুলি গোটা সন্দেশ পেত তা ভেদতত্ত্ব প্রয়োগ করে লিখি, ঠিক আছে। তাহলে এখানে হেডিং কি হবে, দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি চব্বিশ জন শিশু, তাহলে এখানে হবে শিশু সংখ্যা, আর এখানে কি হবে পাঁচটি করে গোটা সন্দেশ পেল, তাহলে এখানে হবে সন্দেশের সংখ্যা। তাহলে উত্তরটা আমার কি জানতে চেয়েছে, যে কতগুলি গোটা সন্দেশ পেত, তাহলে সন্দেশ সন্দেশের সংখ্যা হেডিংটা ডান দিকে হবে, আর বাঁ দিকে কি হবে শিশুর সংখ্যা। শিশুর সংখ্যাটা আমি বাঁ দিকে হেডিং দেবো যে শিশুর সংখ্যা, শিশুর সংখ্যা, শিশুর সংখ্যাটা আমি কি দিকে হেডিং দেবো বাঁ দিকে। আর সন্দেশের সংখ্যাটাকে আমি কি করতে হবে ডান দিকে হেডিং দিতে হবে, কারণ আমাদের সন্দেশের সংখ্যাটা জানতে চেয়েছে, ঠিক আছে, সন্দেশের সংখ্যা। আচ্ছা, আগে যে আমি এ বি লিখেছিলাম ব্র্যাকেটে, এখন আর লিখছি না, কারণ তোমরা আগে দেখে নিয়েছো যে এইবার আমি কোনটা লিখবো না এইখানটাই সবসময় এখানে লিখে নেবে যে ধরি, যে ধরি শিশুর সংখ্যা সমান সমান শিশুর সংখ্যা শিশুর সংখ্যা সমান সমান কি এ, আর সন্দেশের সংখ্যা, সন্দেশের সন্দেশের সংখ্যা সন্দেশের সংখ্যা কি ধরে নেবো এখানটায় বি। ঠিক আছে, তাহলে দেখো শিশু সংখ্যা প্রথমে কত ছিল, যে চব্বিশ জন ছিল, আর সন্দেশ কত পাচ্ছিল পাঁচটি করে। ঠিক আছে, আর এখানে আবার শিশু সংখ্যা কি বলেছে, যখন চারজন কম হতো, তাহলে চারজন কম মানে চব্বিশ ছিল, তার থেকে চারজন কম হবে, তাহলে হয়ে গেল কত কুড়ি। ঠিক আছে, এইবার কুড়ির সন্দেশের সংখ্যা কত হবে আমরা জানি না। দেখো এখানে ভালো করে দেখো, যখনই আমি কি হচ্ছে যে সন্দেশ শিশুর সংখ্যা কত আছে চব্বিশ, তাহলে পাঁচটি করে পাচ্ছে। এবার দেখো শিশু সংখ্যাটা যখনই তুমি ভালো করে দেখো যে যখনই শিশু সংখ্যাটা চারজন কমে যাচ্ছে, দেখো চব্বিশটা শিশু ছিল, পাঁচটা করে সন্দেশ পাচ্ছিল, এবার চারজন যদি কমে যায় তাহলে এই সন্দেশের সংখ্যাটা বেড়ে যাবে না? বেড়ে যাবে তো, হ্যাঁ কি না? বাড়বে তো, কারণ শিশু সংখ্যা তো কমে যাচ্ছে। যখন ষোলোটা লজেন্স আছে, ষোলোটা লজেন্স আমি যদি চারজনের মধ্যে ভাগ করে দিই তাহলে কটা করে পাবে? চারটে করে। এবারে যদি সেই চারজন থেকে আমি কমিয়ে দুজন করে দিই, লজেন্সটা কত পাবে প্রত্যেকে? আটটা করে। তাহলে দেখো সংখ্যাটা বেড়ে যাচ্ছে। যখনই আমার শিশু সংখ্যাটা কমে যাচ্ছে তখন সন্দেশের সংখ্যাটা কি হচ্ছে? বেড়ে যাচ্ছে। তাহলে একটা কমছে আর একটা বাড়ছে, আর একটা কমলে আর একটা বাড়লে তখন কি হয়ে যায়? ব্যস্ত ভেদ হয়ে যায়, হ্যাঁ কি না? তাহলে আমি এখানে লিখব যে শিশুর সংখ্যার সঙ্গে শিশুর সংখ্যার সঙ্গে শিশুর সংখ্যার সঙ্গে সন্দেশের সংখ্যা সন্দেশের সন্দেশের সংখ্যা ব্যস্ত ভেদে আছে। কি ভেদে আছে? ব্যস্ত ভেদে আছে, ব্যস্ত ভেদে আছে। ঠিক আছে, তাহলে ব্যস্ত ভেদ আমরা কিরকমভাবে প্রকাশ করি না, ব্যস্ত ভেদ আমরা প্রকাশ করব এ এ ধরেছি, তাহলে এখানে যেহেতু হবে, যেহেতু এখানে এ ধরেছি তাহলে এখানে কি হবে এ ভ্যারিসাস ব্যস্তভেদ কিরকমভাবে হয় ওয়ান বাই বি। এর পরের লাইন আমরা সমাধান করি। চলো ভ্যারিসাসটা তুলে দাও, A is equal to K into one by B হয়ে গেল। আমরা প্রত্যেকবারের মতো এখানে লিখে নেবো যে কে হলো অশূন্য ধ্রুবক, কে হলো অশূন্য, কে হলো অশূন্য অশূন্য ধ্রুবক। তাহলে ব্র্যাকেটে এটা লিখে নেবো, লিখে নিয়ে আর এটাকে কি করে দেবো এক নম্বর সমীকরণে বুঝিয়ে দেবো। ঠিক আছে, তারপর পরের লাইনে কি হবে দেখো, এখানে এ সমান সমান কত ছিল চব্বিশ, তাহলে আমি লিখবো এখানটায় চব্বিশ। আচ্ছা কে ইন্টু ওয়ান বাই এখানে বি সমান সমান কত ছিল পাঁচ, তাহলে আমি লিখবো এখানে পাঁচ। ঠিক আছে, এইবারে কি করব, দেখো এটা গুণ আকারে ছিল, ওয়ান বাই কে এর সাথে গুণ আকারে ছিল, তাহলে সমান সমান চিহ্নের এদিকে এলে ভাগ আকার হয়ে যাবে, মানে লবটা হর, হরটা লবে চলে যাবে। তাহলে চব্বিশ গুণ দেখো পাঁচ বাই এক হয়ে গেল is equal to কে। এবারে কি করব, এক নিচে থাকা যা না থাকা তাই, ঠিক আছে। তাহলে আমি কি করবো, পাঁচ চব্বিশ গুণ করবো একশো কুড়ি, তাহলে কে is equal to কত হয়ে গেল একশো কুড়ি, ঠিক আছে। এবার পরের লাইন আবার কি লিখবো, যে কে এর মান, কে এর মান, কে এর মান এক নং সমীকরণে, এক নং সমীকরণে, এক নং সমীকরণে বসিয়ে পাই, বসিয়ে পাই, এক নং সমীকরণে বসিয়ে পাই। এবারে আমরা কে এর মান বসাবো, কারণ আমাদের বি এর মানটা বার করতে হবে। এক নং সমীকরণটাকে লিখে নেবো, এই যে এক নং সমীকরণ এটা লিখে নেবো, A is equal to K into one by B. এবারে কি করব, এর মান বসাবো। দেখো এর মান এখানে কত, এইটা তো এ বি মিটে গেছে, এবারে এর মান বসাবো হচ্ছে কুড়ি, ঠিক আছে। তাহলে আমি লিখবো এর মান কি কুড়ি, তাহলে কুড়ি সমান সমান কে এর মান কত এখানে বার হয়েছিল একশো কুড়ি, তাহলে আমি লিখবো এখানটায় একশো কুড়ি ইন্টু ওয়ান বাই বি, ঠিক আছে। এখানে ওয়ান বাই বি এর মান তো জানিনি, এবার অঙ্কটা এইদিকে করছে, ঠিক আছে। দেখো তাহলে পরের লাইনে কি হবে, দেখো এই একশো কুড়িটা এখানে কি গুণ আকারে ছিল, এইদিকে চলে আসবে ভাগ আকারে হয়ে যাবে কুড়ির সাথে, ঠিক আছে, হয়ে গেল। আর এখানে ওয়ান বাই বি যেরকম ছিল সেরকম লিখে দেবো। তাহলে ওপরে শূন্য একটা শূন্য, নিচের শূন্য কেটে দাও, দিয়ে বেড়ে দুই দিয়ে বারোকে কেটে দাও, কত হবে ছয়। দেখো ওপরে কিছু নেই মানে কি এক, তাহলে হয়ে গেল এক বাই ছয় is equal to এক বাই বি। সমান সমানের চিহ্নের এই দিকে আর সমান সমান চিহ্নের এই দিকে, এই দুটো এক এরকমভাবে কেটে যাবে, ঠিক আছে, কেটে গেল। কেটে গিয়ে আবার তাহলে আলটিমেটলি কী বেরোলো, আলটিমেটলি বেরোচ্ছে হচ্ছে six is equal to B. তাহলে আমি এখানে বলতে পারি যে B is equal to six, ঠিক আছে। তাহলে উত্তর কি হবে, উত্তর হবে যে যদি, যদি শিশুর সংখ্যা চারজন কম হতো, কম হতো তবে প্রত্যেকে তবে ছটি করে ছটি করে গোটা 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 পেত, ঠিক আছে। তাহলে হয়ে গেল এখানে তিনের দাগের দুইয়ের অঙ্কটা শেষ। তিনের দাগের অঙ্ক যে একটি পুকুর কাটতে পঞ্চাশ জন গ্রামবাসীর আঠারো দিন সময় লেগেছে, পুকুরটি পনেরো দিনে কাটতে হলে অতিরিক্ত কতজন লোককে কাজ করতে হবে তা ভেদ তত্ত্ব প্রয়োগ করে হিসাব করি। পঞ্চাশ জন লোকের সময় লাগছে আঠারো দিন, তাহলে নিশ্চয়ই পনেরো দিন মানে আঠারো দিন থেকে তিন দিন কমে যাচ্ছে, পনেরো দিন, তাহলে পনেরো দিন কম সময় লাগবে। তাহলে কি করতে হবে, পঞ্চাশ জন তো আর হবে না, এবার বেশি সময় মানে বেশি লোক লাগবে, বেশি লোক কাজ করলেই তবে তো দিন সংখ্যা মানে দিন সংখ্যাটা যদি কমে যায় তাহলে তো লোক সংখ্যা তো আরও বাড়তে হবে, তবেই তো আমাদের কাজটা সম্পন্ন হবে। যে এই লোক সংখ্যার সঙ্গে দিন সংখ্যা কি হয়ে যাচ্ছে, ব্যস্ত ভেদ হয়ে যাচ্ছে, মানে একটা বাড়ছে একটা কমছে। যদি লোক সংখ্যা বাড়ছে তাহলে দিন সংখ্যা কমে যাচ্ছে।
তাহলে চলো অঙ্কটা করি। তাহলে দেখো উত্তর কি চেয়েছে, উত্তর চেয়েছে যে অতিরিক্ত কতজন লোককে কতজন লোককে নিয়োগ করতে হবে, ঠিক আছে। তাহলে কতজন লোক, তাহলে আমি এখানে দেখতে পাচ্ছি লোক সংখ্যা হেডিংটা আমাকে কি করতে হবে, ডান দিকে দিতে হবে, আর দিন সংখ্যা দেওয়াই রয়েছে, ওই জন্য দিন সংখ্যার হেডিংটা আমাকে কি করতে হবে, বাঁ দিকে দিতে হবে। তাহলে দেখো দিন সংখ্যা, দিন সংখ্যা, আর এখানে হেডিং দেবো কি, লোক সংখ্যা, লোক সংখ্যা, ঠিক আছে। তাহলে পাশে লিখবো যে ধরি ধরি লোক সংখ্যা সমান সমান লোক সংখ্যা সমান সমান এই যে দিন সংখ্যা সমান সমান এ ধরবে আর লোক সংখ্যা সমান সমান বি ধরবে। তাহলে দিন সংখ্যা এখানে দেখো আঠেরো দিন সময় লাগছে পঞ্চাশ জন লোকের, তাহলে সেটা পনেরো দিন কমে যাচ্ছে, তাহলে নিশ্চয়ই বেশি লোক লাগবে। কত লোক লাগবে আমরা জানি না, সেটা আমরা বার করবো। তাহলে এখানে দেখতে পাচ্ছ যে দিন সংখ্যা ও লোক সংখ্যা, যে দিন সংখ্যা দিন সংখ্যা ও লোক সংখ্যা লোক সংখ্যা কি ভেদে আছে, যে ব্যস্ত ভেদে আছে, যে ব্যস্ত ভেদে আছে, ব্যস্ত ভেদে আছে। তাহলে কি লিখতে হবে যে A varies one by B, ব্যস্ত ভেদে থাকলে এরকম লিখতে হয়। তাহলে পরের লাইনে অঙ্কটা করি, ভ্যারিসাসটা তোলো, তাহলে is equal to K into one by B. এখানে পাশে লিখে দাও যে কে হলো অশূন্য ধ্রুবক, অশূন্য ভেদ ধ্রুবকও লিখতে পারো, ধ্রুবকও লিখতে পারো, কোনো ব্যাপার না, যেটা লিখবে সেটাই হবে, অশূন্য ধ্রুবক, ঠিক আছে। আচ্ছা এটা এক নম্বর সমীকরণ দাও, এক নম্বর সমীকরণ দিলে এবার দেখো পরের লাইনে দেখো এর মান এখানে কি দেওয়া রয়েছে, এ কোনটা ধরেছি, দিন সংখ্যাটাকে ধরেছি, তাহলে এর মান আমি এখানে লিখবো আঠেরো সমান সমান কে, জানি না কে এর মান বার করতে হবে, ওয়ান বাই বি আছে, তাহলে ওয়ান বাই বি, এখানে বি এর মান কোনটা, দেখো লোক সংখ্যা, তাহলে বি এর মান কত হচ্ছে পঞ্চাশ, তাহলে এখানে লিখে দাও পঞ্চাশ, ঠিক আছে। আচ্ছা তারপরে পরের লাইনে দেখো এক বাই পঞ্চাশ আছে, এটাকে এই দিকে নিয়ে চলে আসবো, তাহলে হয়ে যাবে পঞ্চাশ বাই এক, ঠিক আছে, সমান সমান কে। পঞ্চাশ আর আঠেরোকে যদি গুণ করো তাহলে নশো বার হবে, কত নশো সমান সমান কে, তাহলে কে এর মান বার হয়ে গেল। পরের লাইনে কি করব, যে কে এর মান এবারে এক নম্বর সমীকরণে বসাবো, কে এর মান এক নম্বর এক নং সমীকরণে এক নং সমীকরণে এক নং সমীকরণে বসিয়ে পাই, এক নং সমীকরণে বসিয়ে পাই। সোজা এইগুলো এরকম এরকমভাবেই করতে হবে, ঠিক আছে। এক কে এর মান এক নং সমীকরণ বসিয়ে পাই, তাহলে এক নং সমীকরণটা আগে এই যে এক নম্বর সমীকরণটা এখানে লিখে নাও যে কে এই A is equal to K into one by B. এবার দেখো এখানে এ এর মান কত আছে, দেখো দিন সংখ্যাটাকে এ ধরেছি, এ এর মান কত আছে পনেরো, তাহলে আমি এখানে লিখবো পনেরো, পনেরো is equal to কে এর মান কত আছে এখানে নশো, কে এর মান নশো বার হয়েছে, ঠিক আছে। দেখো এখানে বি এর মান তোমাকে বার করতে হবে, বলা নেই, ভালো করে দেখো। এই দেখো লোক সংখ্যা, যে লোক সংখ্যা বি ছিল, তাহলে বি এর মান তোমাকে বার করতে হবে, তাহলে বি এর মানটা বার করি, তাহলে ইন্টু ওয়ান বাই ডি। দেখো এই নশোটা এখানে গুণ আকার আছে, এদিকে চলে আসবে ভাগ আকার হয়ে যাবে, এদিকে করছি জায়গা নেই যেহেতু, ঠিক আছে। তাহলে বা দেখো পনেরো বাই নশো, ঠিক আছে, সমান সমান কি ওয়ান বাই ডি, ঠিক আছে। দেখ পনেরো দিয়ে যদি নশোকে কাটো তাহলে এখানে লিখবো ছ পনেরো নব্বই, একটা শূন্য ছিল তাহলে হয়ে গেল ষাট, তাহলে ওপরে কিছু নেই মানে কি এক, তাহলে এক বাই ষাট। তাহলে দেখো এখানে এক বাই ষাট লিখলাম আর তলায় লিখলাম ওয়ান বাই বি, তাহলে এখানে এই দুটো ওয়ান কেটে দাও, তাহলে এখানটায় কত বার হচ্ছে, এখানে বার হচ্ছে ষাট is equal to B. তাহলে আমি পরের লাইনে এটা লিখতে পারি যে বি is equal to ষাট। পনেরো দিনে পনেরো দিনে কুকুরটি কুকুরটি কাটতে হলে কুকুরটি কাটতে হলে অতিরিক্ত অতিরিক্ত দেখো ছিল কতজন পঞ্চাশ জন, আমি পেয়েছি কত ষাট জন, তাহলে আমি কি করবো ষাট থেকে পঞ্চাশকে বিয়োগ করে দেবো, তাহলে হয়ে গেল is equal to কত দশ, তাহলে দশ জন লোককে কাজ করতে হবে, কাজ করতে হবে, ব্যাস। তাহলে হয়ে গেল তিনের দাগের অঙ্কটা শেষ। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো, শিক্ষা অর্জন করতে থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।